কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এভাবে অনেক টাকা খরচ না করে স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় বানিয়ে নিন কাঁচা আমের আমসত্ত্ব বা হচ্ছে ম্যাঙ্গোবার। এটা বাচ্চারাও কিন্তু অনেক পছন্দ করে, সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যাতে আপনারা না করেন সেজন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nazifas kitchen. আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে কিভাবে আমি আমসত্ত্ব বানালাম রোদে না দিয়ে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে 3 কেজির মতো আম নিয়েছি। এটা আমি প্রথমে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে হচ্ছে নিয়েছি। এখন এটা আমি একটা বড় পাত্রে সেদ্ধ দিতে দিব। আমি 3 কেজি নিয়েছি, সেই অনুযায়ী পরিমাণটা বলছি, আপনারা যেভাবে মানে যতটা নেবেন সেই অনুপাতে হচ্ছে সব কিছু দিবেন। এখানে আমি একটু কালার হওয়ার জন্য হলুদ আর লবণ দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর সেদ্ধ দিয়েছি ঢাকনা দিয়ে। এটা কিন্তু খুব বেশি সময় সেদ্ধ করতে হবে না, প্রায় 5-10 মিনিট পরে দেখেন এরকম একটা অবস্থা হয়ে যাবে। এই অবস্থায় সব ভেঙে চুরে দেবো। আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে এটা ভালোভাবে এরকম চামচের সাহায্যে, একটু সময় লাগবে, সময় নিয়ে এটা ছেঁকে নিব। ছেঁকে নিলে কি হবে, এর মধ্যে আমের যে আটিগুলো রয়েছে সেটাও থেকে যাবে আর একটা একদম স্মুথ একটা পেস্ট বের হবে। আর এই দেখেন আমের আটিগুলো উপরে থেকে যাবে। এবার হচ্ছে আমি সেই পেস্টটা একটা পাত্রে নিয়ে নিলাম। আর এখানে আমি 750 গ্রাম তালের গুড় নিয়েছি। আপনারা হচ্ছে খেজুরের গুড় নিতে পারেন, আবার চিনিও দিতে পারেন। তালের গুড়টা দিয়েছি, এটা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে এর জন্যে। আর দিয়েছি পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো ঝাল গুঁড়ো করে দিয়েছি বিট লবণ আর এমনি লবণ দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলাটা এখনও ধরাইনি, এটা আগে ভালোভাবে মিশাবো, তারপরে আমি চুলাটা ধরিয়ে নেব। চুলাটা ধরিয়ে এখন হচ্ছে আমি এটা জাল করতে থাকবো মিশানো হয়ে গেলে। আর দেখেন আমার পেস্টটা কিন্তু এমনিতেই ঘন ছিল, আর আমি চিনি যেহেতু ব্যবহার করিনি এজন্য কিন্তু কোনো তেমন পানিও ছাড়েনি। এটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। এই মুহূর্তে আমি একটু চেক করে নিয়েছি, আমার কাছে একটু লবণ আর ঝালটা কম মনে হয়েছে, তাই আমি আরেকটু হচ্ছে লাল মরিচের গুঁড়ো দিব আর সামান্য পরিমাণে লবণ দিব ব্যালেন্স অনুযায়ী। আর আমি যে হচ্ছে 700 গ্রামের মতো হচ্ছে গুড় নিয়েছিলাম সেটা পুরোটা দিয়েছিলাম না, অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে মিশিয়ে নিলাম। এই যে দেখেন কত ঘনত্বটা ঠিক এরকম হবে। এই মুহূর্তে হচ্ছে আপনারা নামিয়ে নেবেন। এখন আমি একটা প্লাস্টিকের হচ্ছে বড় থালা নিয়েছি। এই থালাটার মধ্যে হচ্ছে হালকা একটু সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করে নিয়ে এবার সুন্দর মতো ঢেলে দিব। ঢেলে দিয়ে চারপাশ থেকে ঘুরিয়ে, মানে চারপাশে যে এটা চলে যায়, ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে এটা চলে যাবে, সেইভাবে হচ্ছে এটা করতে হবে। আর যে কথাটা আমি বলেছিলাম, এরপর কিন্তু ফ্যানের বাতাসে রোদে দেওয়া লাগবে না, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এটা সুন্দরভাবে হচ্ছে নিতে পারেন। আমি কি করেছি, ফ্যানের বাতাসে রেখেছি, কিন্তু সমস্যাটা হয়েছে 3 কেজি আম যেহেতু, আর এটা থালাটাও খুব বেশি বড় না, আমার হচ্ছে মাঝখানে হচ্ছে মোটা হয়ে পড়েছে আর চারপাশে পাতলা হয়ে গেছে। এই যে দেখেন মোটা অংশটা কি হয়েছে, চারপাশটা শুকিয়ে গেছে, আর মোটা হওয়ার কারণে অনেক বেশি এটা শুকায়নি। পরে আমি প্লেটে হাত দিয়ে ঠিক করে দিয়েছি। এই ভুলটা আপনারা করবেন না, একদমই পাতলাভাবে দিবেন তাহলে সুন্দর হবে। আমি যে পরে একটা মানে আলাদা দুইটা দিয়েছি, একদিনের মধ্যেই কিন্তু বাতাসে শুকিয়ে গেছে। আর আপনাদের কাছে যদি রোদ থাকে তাহলে তো ঝামেলাই নেই, রোদে দিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর শুকিয়ে গেছে। আর আমি যে হচ্ছে প্লাস্টিকের ডালাটাই দিয়েছিলাম, সেটাটাও শুকিয়ে গেছে। এই যে দেখেন, সেটা আমি কেটে আপনাদের সাথে দেখাচ্ছি সেটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এটা হাত দিয়ে দিয়েছি, যে কারণে দেখতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমার প্লাস্টিকের ডালারগুলো কেটে দিয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা এভাবে বানিয়ে সংরক্ষণ করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।